ইলিয়াস আলীর সন্ধানে আবারও উত্তাল সিলেট।
আজকে মুক্তি পেয়েছে। নিশ্চয় আমাদের সিলেটের মাটি ও মানুষের নেতা এম ইলিয়াস আলী, দিলার আনসার সহ, জুনেদ সহ আরো যারা গুমকৃত নেতৃবৃন্দ আছেন, তারা অবশ্যই আয়নাঘরে আছেন। আমি এই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের নেতা নেতৃবৃন্দকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের সিংহ পুরুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, বিশ্বনাথ বালাগঞ্জের কৃতি সন্তান, সাবেক সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এম ইলিয়াস আলীর পাওয়ার দাবিতে আজকে সিলেট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেটের গণমানুষের নেতা, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, সঞ্চালনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। আমার বক্তব্য একটাই সুস্পষ্ট, খুনি হাসিনা সুদূর ভারতে বসে ষড়যন্ত্র করছে। আমি এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন, ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি বলেছেন 17 বছরের সকল বিচার হবে। আমি দাবি করছি এবং সিলেটের মানুষ দাবি করছে, খুনি হাসিনাকে প্রধান আসামি করে খুনের মামলা দায়ের করার জন্য আজকে এই সভা থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার কথা ছিল আমাদের সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরীক্ষিত একজন নেতা অ্যাডভোকেট হাসান আহমদ পাটোয়ারী রিপন। ওনার বক্তব্যের সময়টুকু আজকের প্রধান অতিথি এবং সভাপতিকে দিয়ে দিয়েছেন, তার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে এবং এদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমাদের একটাই আবেদন, যে আয়নাঘরের কারিগর আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী দিনার জুনেদকে গুম করে রেখেছে, আমরা সরকারকে বলবো অবিলম্বে যদি এটার তদন্ত করে প্রকাশ করা না হয় আমাদের নেতা কোথায় আছে, তা না হলে আয়নাঘরের কারিগরকে আপনারা আমাদের সিলেটবাসীর হাতে তুলে দেন, আমরা তার বিচার করবো ইনশাআল্লাহ। সেই দাবি আমরা আজকে এখানে জানাচ্ছি। বন্ধুরা আমার, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের গণমানুষের নেতা, সিলেটের এক আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইলিয়াস ভাই সহ সিলেটের গুমকৃত নেতা দিনার, জুনেদ এবং আনসার আলী সহ বাংলাদেশের সকল গুমকৃতদের ফেরত দানের দাবিতে আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। জেলার সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক জনাব এমরান হোসেন চৌধুরী এবং মহানগরের সাধারণ সম্পাদক জনাব ইমরান হোসেন চৌধুরী সহ মানববন্ধনে আগত হাজারো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট। 12 বছর আগে ইলিয়াস ভাই গুম হয়েছিলেন, 12 বছর আগে। 12 বছর আমরা অপেক্ষা করেছি, কারণ আমরা একটি পিশাচ সরকারের অধীনে বাংলাদেশকে দাবিয়ে রেখেছিল একটি পিশাচ সরকার শেখ হাসিনার নেতৃত্বে। আজকে গত 5ই অগাস্ট এই স্বৈরাচারের বিদায়ের পরে শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত আন্দোলনের ফসল একটি আপামর মানুষের প্রত্যাশার জায়গায় একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর কোনো দেরি আমরা সহ্য করব না। আমাদের দাবি, আয়নাঘর সহ বাংলাদেশের যেসব জায়গায় র‍্যাব অথবা অন্য কোনো এজেন্সির দ্বারা পরিচালিত এরকম বন্দিশালা আছে, সেগুলি গুমকৃত পরিবারের সদস্য এবং গণমাধ্যমের কর্মীদের জন্য পরিদর্শনের জন্য খুলে দিন অবিলম্বে। আমরা দেখতে চাই সেখানে কি আছে। আর আমাদের গুমকৃত নেতাদের অবস্থান স্পষ্ট করেন। আর এই পিশাচ হাসিনার তার দোসর সহ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, না হলে এই পৃথিবী থেকে ন্যায় অন্যায় হারিয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।